বিসমিল্লাহির রহমানির রহিম। 8ই সেপ্টেম্বর 2024 আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতের পূর্বাঞ্চলীয় 7টি রাজ্য সেভেন সিস্টারকে নিয়ে আমরা বাংলাদেশের মানুষ খুব বেশি ট্রল করেছি, অনেক বেশি চিন্তা করেছি, অনেক বেশি আলোচনা এবং সমালোচনা করেছি গত কিছুদিন যাবত। আমরা বাংলাদেশের মানুষ পারি না ভারতের সেভেন সিস্টারকে গিয়ে নিজেরাই স্বাধীন করে দিয়ে আসি। সবচেয়ে দুঃখজনক বিষয় এবং আশ্চর্যের বিষয় হলো, ভারতের একটি ক্ষুদ্র রাজ্য মনিপুর। এই মনিপুর একটা ছোট্ট রাজ্য। ইংরেজদের সময় এটা একটা স্বাধীন করদ রাজ্যের মতো ছিল। অর্থাৎ এই মনিপুর যিনি শাসন করতেন তিনি একজন স্বাধীন রাজা ছিলেন। বছর বছরে কিছু টাকা পয়সা তিনি ভারতের ইংরেজ সরকারকে দিতেন। বিনিময়ে 1947 সালে ভারত এবং পাকিস্তান নামক যখন দুটি বড় রাষ্ট্রের জন্ম হয়, তখন ইংরেজরা যে কয়টি ছোট ছোট স্বাধীন রাজ্যকে স্বাধীনভাবে মানে দেশ পরিচালনা করার দায়িত্ব দিয়ে যান বা ক্ষমতা দিয়ে যান, তাদের মধ্যে মনিপুর একটা। যেমন ছিল কাশ্মীর, হায়দ্রাবাদ, এরকম জুনাগড়, এরকম হলো মনিপুর। মনিপুর 1947 সালে ব্রিটিশরা চলে যাওয়ার পরও একটি স্বাধীন ক্ষুদ্র রাজ্য, পাহাড়ি রাজ্য হিসাবে তারা তাদের নিজেদেরকে পরিচালনা করত। তাদের একটি পতাকা ছিল, তাদের ভাষা ছিল, তাদের মুদ্রা ছিল, তাদের একটা ভৌগোলিক একটা সীমানা ছিল। 1948 সালে ভারত সরকার জোর করে হোক বা মণিপুরের তৎকালীন রাজারা ভারত ইউনিয়নে যোগ দিক, যেভাবে হোক 1948 সালে মণিপুর ভারতের একটি রাজ্য হিসাবে অন্তর্ভুক্ত হয়। অত্যন্ত একটা ক্ষুদ্র রাজ্য। গত বছর এই মণিপুরে মৈথি সম্প্রদায় এবং যে আমাদের বাংলাদেশের যে নাথান বম, যে সম্প্রদায়ের লোক, সেই সম্প্রদায়ের লোকদের মধ্যে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। রক্তক্ষয়ী সংঘর্ষ হওয়ার পরে এটা বেশ কিছুদিন চলার পরে এটা থামে। গত দুদিন যাবৎ মণিপুরে আবার রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়েছে। সেই মৈথিলি সম্প্রদায় আর যে আমাদের আরেকটা যে কথা বলছিলাম, কুকি চিনের সাথে। তো এখন আমরা বাংলাদেশের, যেহেতু আমরা বাংলাদেশ একটি পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, আমাদের একটা চিন্তার বিষয়। আমাদের অনেকে বলে যে মণিপুর স্বাধীন হবে, স্বাধীনতার জন্য খুব ভালো একটা তারা দোয়া দোয়া করতেছে, কিন্তু আমরা একটা বিষয় বুঝতে চাচ্ছি না। যদি এই মণিপুর ভারতের ইউনিয়ন থেকে বা সেভেন সিস্টার ভুক্ত রাজ্য, মানে সে যদি আলাদা একটা রাষ্ট্র হয়ে যায় মণিপুর, এটার ঢেউ কিন্তু বাংলাদেশে আসবে। আমরা বাংলাদেশে যারা রাজনীতি করি, আমরা এটা বুঝতে চাই না। আমাদের বিগত প্রধানমন্ত্রী ক্ষমতা ছাড়ার কয়েকদিন আগে তিনি একটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন, যে মন্তব্যটা উনি আগেও করতে পারতেন, আরও 15-20 বছর আগে, যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং বার্মার একটা অংশ এবং ভারতের কিছু অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র গঠনের তোড়জোড় চলছে। এই মণিপুরে এখন যেই সম্প্রদায়ের যে ঝগড়াটা, এটা হলো তারই একটি ইঙ্গিত। বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তারা বিভিন্নভাবে বাংলাদেশ সরকারকে রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম আগামী দিনে বা ভবিষ্যতে যে পূর্ব তিমুর, যেটা ইন্দোনেশিয়া থেকে ভাগ হয়ে যায়, পূর্ব তিমুর ছোট্ট একটা রাষ্ট্র, যে এই পার্বত্য চট্টগ্রাম পূর্ব তিমুর হওয়ার পথে। বাস্তবে হলো তাই। আজকে যদি মণিপুর যদি স্বাধীন হয়ে যায়, তাহলে এই যে কুকি চিন যারা নিজস্ব প্রযুক্তির বা নিজস্ব ড্রোন দিয়ে মণিপুরের যে বিএসএফ বা সেনাবাহিনী বা আরও প্রতিরক্ষা বাহিনীর ক্যাম্পের উপরে তারা ড্রোন থেকে বোমা হামলা করে গাড়ি পুড়িয়ে দিয়েছে, কত ভয়ানক ব্যাপার। এখন যদি এই মণিপুর স্বাধীন হয়ে যায়, পরবর্তীকালে এই মণিপুরের সাথে আমাদের বাংলাদেশের যে পার্বত্য অঞ্চল, বার্মার একটা অংশ নিয়ে একটি আলাদা রাষ্ট্র হবে, এই কথা বারবার বলছি। এবং এরা সবাই হবে, বেশিরভাগ হবে খ্রিস্টান ধর্মাবলম্বী। এবং তারা যদি এই কাজটা করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের স্বাধীনতার প্রতি হুমকি, বাংলাদেশের অখণ্ডতার প্রতি হুমকি এবং বাংলাদেশের একটা বিশাল এলাকা বাংলাদেশ থেকে ছুটে যাবে। এবং যদি মণিপুর স্বাধীন করতে পারে, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে আর সম্ভব হবে না পার্বত্য চট্টগ্রামকে টিকিয়ে রাখা, কারণ সেটা একটা পাহাড়ি এলাকা, সেখানে আমাদের সেনাবাহিনী দীর্ঘ সময় যুদ্ধ করার যে অভিজ্ঞতা আমরা যেভাবে বলি না কেন তারা পারবে না, কারণ এটা পাহাড়ি এলাকা। আমাদের সেনাবাহিনী হলো সমতল এলাকার মানুষ, 1 মাস 2 মাস যুদ্ধ করবে, কিন্তু বছরের পর বছর রক্তক্ষয়ী সংঘর্ষে বাংলাদেশ সেনাবাহিনী কখনো কুলাবে না। সুতরাং এই যে মণিপুরের যে আজ দুদিন যে সংঘর্ষ চলছে, এই সংঘর্ষ থেকে কিন্তু আমাদেরকে চিন্তার বিষয় ফেলেছে যে বাংলাদেশ আসলে কি করা। এই যে আমরা কথায় কথায় বলি না যে সেভেন সিষ্টার স্বাধীন করো, এই করো, সেই করো, না ভাই।